নমস্কার, শুরু করছি বাংলা বাজারের মতামত। আমি অনিকেত চট্টোপাধ্যায় এবং আজকে একটাই বিষয়, একটু বড় বলে আজকে একটাই বিষয়। এবার মানুষ মাত্রেই নস্টালজিক, আর বাঙালি হলো nostalgic to the power infinity. ছেলেবেলার একটা খেলনা ধুলি ধূসরিত হয়ে লফটের কোণে পড়ে আছে, থাক, কিন্তু প্রাণে ধরে তা ফেলে দিতে পারবে এমন বাঙালি তো আসলে বাঙালিই নয়। বাঙালির মন কেমন করা স্মৃতি বিজড়িত যে কত কিছু আছে তার লিস্ট বার করতে বসলে মহাভারত লেখা হয়ে যাবে। আরণ্যক বইটা রিপ্রিন্ট হয়েছে, ঝকঝকে এক আরণ্যকের প্রচ্ছদ, কিন্তু না, সেই কাঠখোদাই উডেন ব্লকের সেই প্রচ্ছদটা না হলে চলবে না। তো সেখানেও এক বাঙালি থাকেন সিঁথিতে। 9 বছর আগে রাঙামাইমা শ্রাদ্ধে এসেছিলেন চৌরাস্তা, কিন্তু তিনিও ব্রিটানিয়া ফ্যাক্টরির বিস্কুটের গন্ধ পান এবং জীবনে একবারই বাবার হাত ধরে পুটিরামে আসা বাঙালি পুটিরামের কচুরি বললে সেই কচুরির স্বাদও পান। এবং এ তো কোনো অন্যায় নয়, আবেগ প্রবণতা বলা যায়। আর কেবল গরু খায় বলে যারা খুঁচিয়ে মানুষ খুন করেন, যারা তার চেয়ে এহেন নস্টালজিয়া, এহেন আবেগ অনেক অনেক ভালো। তো সেই তারাতলার ব্রিটানিয়া ফ্যাক্টরির 150 কর্মচারী, জানা যাচ্ছে হিসেব মতো তাদের সর্বোচ্চ 12 থেকে 17 বছর পর্যন্ত চাকরি ছিল। কোম্পানি তাদের ভলেন্টারি রিটায়ারমেন্টের অফার দিয়েছিল, তারা তাদের পিএফ গ্র্যাচুইটি ছাড়া 13 থেকে 22 লক্ষ টাকা পাবেন জেনে সেই অফার অ্যাকসেপ্ট করেছে। মজার ব্যাপার হলো কর্তৃপক্ষ কোনো ট্রেড ইউনিয়নের সঙ্গে কথা বলেননি বা ট্রেড ইউনিয়ন কথা বলতে চায়নি, দাবি তোলেনি, সরাসরি তারা শ্রমিকদের সঙ্গে কথা বলেছেন। কোনো প্রতিবাদ মিছিল মিটিং হয়নি। মিয়া বিবি রাজি তো ক্যা করেগা কাজী। ওই কারখানাতে ব্রিটানিয়ার একটু সস্তা আর পুরনো ব্র্যান্ডের কিছু বিস্কুট তৈরি হতো, ওই মিল্ক বিকিজ ইত্যাদি। তা নাকি 20 দিন আগেই প্রোডাকশন বন্ধ হয়ে গেছে। তার মানে ওই ভ্যানিলার গন্ধ ছিল না গত 20 দিন, কিন্তু খবর ছিল না বলে গন্ধ পেয়েছেন সবাই। খবর ছাপার পরে আহা, সেই গন্ধ কোথায় গেল, এরমটা আমারও মনে হয়েছে, কারণ ওই রাস্তা দিয়ে নিয়মিত যাতায়াত ছিল আমারও। অন্যদিকে পুঁটিরাম বন্ধ হয়ে গেছে। কলকাতা বাঙালির বুক ফাটা আর্তনাদ সমাজ মাধ্যমে, ফেসবুকে, ব্লগে, হায় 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 পুঁটিরাম নেই। এত পুঁটিরাম প্রেমী আছে তা জানলে কি পুঁটিরাম উঠে যেত? এখন সমস্যা হলো সেই বাঙালির 80% জানাই নেই যে এ শহরে পুঁটিরাম দুখানা ছিল। অমন খাদ্যরসিক সুরবেকেরই জানা নেই, তো অন্যের কথা ছেড়েই দিলাম। পুঁটিরাম একটা আমহার্স্ট স্ট্রিটে, মালিক পরেশ মোদক, 80 বছরের পুরনো। অন্যটা কলেজ স্ট্রিটের লাগোয়া সূর্য সেন স্ট্রিটে, এখন মালিক ইন্দ্রজিৎ মোদক, দোকানের বয়স 100।
তো আমহার্স্ট স্ট্রিটের পুঁটিরাম উঠে গেছে। অত আহা উহু না করে একটু হেঁটে সূর্যসেন স্ট্রিটে এসে কচুরি, প্রাণহরা, সরপুরিয়া খেয়ে যাবে। এবার চলুন তারাতলার ব্রিটানিয়া বিস্কুট নিয়ে আলোচনাতে নামা যাক, কারণ এ তো শুধু বিস্কুটের নস্টালজিয়া নয়, এর সঙ্গে আছে বাঙালির প্রিয় রাজনীতি। সদ্য আবার শূন্য পাওয়া সেই আদতে বিজেপি, বহিরঙ্গে সিপিআইএম, সোশ্যাল মিডিয়াতে যাদের একমাত্র কাজ মমতাকে গালিগালাজ করা, তারা কিছুদিন মুষড়ে থাকার পরে আবার জেল্লা ফিরে পেয়েছেন। তারাতলাতে আবার ফ্যাক্টরি বন্ধ হয়ে গেল, ব্রিটানিয়া চলে গেল রাজ্য ছেড়ে। এবং এর সঙ্গে সত্যিই কিছু মানুষ চিন্তিত, এতদিনে ব্রিটানিয়া কোম্পানি বন্ধ হয়ে গেল। কাজেই আলোচনা তো হওয়া উচিত। 1892-তে 295 টাকা পুঁজি নিয়ে ব্রিটিশদের হাতে ব্রিটানিয়া বিস্কুট কোম্পানি পথ চলা শুরু করেছে এই কলকাতাতে। তারপরে রাজন পিল্লাই, যাকে বিস্কিট কিং বলা হতো, তিনি ছিলেন ব্রিটানিয়ার মাথা। তারও পরে 1993-এ বম্বে ডাইংয়ের বিখ্যাত নুসলি ওয়াদিয়া এই কোম্পানির দায়িত্ব নেন, মানে শেয়ার, বেশিরভাগ শেয়ার তার কাছে। সঙ্গে ছিল ফ্রান্সের বিখ্যাত দানোন গ্রুপ। সেই থেকে ব্রিটানিয়া তাদের কাজ কারবার বাড়িয়েই চলেছে, লাভ হচ্ছে প্রতি বছরে, শেয়ার দাম বেড়েছে হু হু করে। এবং সেই শুরু থেকে আজ অবধি ব্রিটানিয়া কোম্পানির হেডকোয়ার্টার এই কলকাতাতেই, হাঙ্গারফোর্ড স্ট্রিটে। ওখানে গেলে গন্ধ পেয়ে যাবে, কেমন? সেই হেডকোয়ার্টার সরে যায়নি, চলে যায়নি। তাদের 2023 সালের আয় 16,301 কোটি টাকা। তাহলে তারাতলার ফ্যাক্টরি বন্ধ করা হচ্ছে কেন? এবং এটাই কি ব্রিটানিয়ার একমাত্র ফ্যাক্টরি ছিল যা বন্ধ হলে কাল থেকে আপনার চায়ের কাপের পাশে ব্রিটানিয়া মারি বিস্কিট থাকবে না? না, এমনও নয়। এর ঠিক আগে এই কোম্পানি চেন্নাই এবং মুম্বাইতে তাদের দুটো বড় ফ্যাক্টরি বন্ধ করেছে, যেখানে নাকি শিল্প বিরাট বাড়ছে। তো সেখানে দুটো ফ্যাক্টরি এরা বন্ধ করেছেন কেন? এখন নতুন প্রযুক্তি এসেছে, বিশাল জমি নিয়ে কারখানা করার দরকার হচ্ছে না। বহু ক্ষেত্রে তারা সাবকন্ট্রাক্টেও বিস্কুট তৈরি করাচ্ছেন, তারা তো প্রফিট করতে এসেছেন, ফ্যাক্টরি করতে এসেছেন। তাদের প্রযুক্তি, রেসিপি, কারখানা অন্যের, কারখানাটা অন্যের, এমন চলছে। পুরনো কারখানাগুলো আর লাভজনক নয়, সেসব যন্ত্রপাতির মেনটেন্যান্স কস্ট বেশি, কস্ট এফেক্টিভ নয়। কাজেই শ্রমিকদের সঙ্গে সরাসরি কথা বলে সেই সব ইউনিটগুলোকে বন্ধ করে নতুন পরিকল্পনা নিয়ে ব্রিটানিয়া নামতে চায়। ঠিক এই মুহূর্তে আপনি যে কোনো গুগল ম্যাপে ব্রিটানিয়া বলে সার্চ দিন, দেখবেন ব্রিটানিয়া ইন্ডাস্ট্রিজের বেশ কিছু লোকেশন দেখাচ্ছে। এর মধ্যে আমতাতে তাদের নতুন ফ্যাক্টরির কাজ শুরু হয়ে গেছে।
তারা বিহারে নতুন ফ্যাক্টরি করেছেন, পশ্চিমবঙ্গে নতুন করে 350 কোটি টাকার বিনিয়োগের পরিকল্পনা তাদের আছে বলে তারা জানিয়েছিলেন, তাদের ব্রোশিওর সেই কথা বলছে। সেই কাজটাই শুরু হয়েছে। দুর্গাপুরের কাছে জমিও দেখা হয়ে গেছে, খানিকটা এরকম দেখতে হবে, দেখুন। সেই নতুন বিস্কুট কারখানা, যারা সিঁথির মোড় থেকে তারাতলার বিস্কুট কারখানার গন্ধ পেতেন, তারা দুর্গাপুরেরটাও পাবেন। এদিকে তারাতলায় ব্রিটানিয়া ফ্যাক্টরির জায়গা পোর্ট ট্রাস্টে। গত বছর আবার তাদের বিভিন্ন চার্জেস নিয়ে ব্রিটানিয়া কোম্পানির সঙ্গে নতুন করে ডিসপিউট শুরু হয়েছে। যদিও এখনকার লিজ আছে 2048 সাল পর্যন্ত। তার আগে ব্রিটানিয়া জমি ছেড়ে দিলে ব্রিটানিয়ার ক্ষতি, পোর্ট ট্রাস্টের লাভ। নাকি ব্রিটানিয়া সেখানেই নতুন করে আবার কাজ শুরু করবে? সেখানে নাকি রিক্রুটমেন্ট হয়েছে আজও। আজকেও নাকি একটি ছেলে যাদবপুর ইউনিভার্সিটির ফুড টেকনোলজি থেকে পাশ করা, সে নাকি আজকে সেখানে জয়েন করেছে। সোশ্যাল মাধ্যমে সেটা দেখলাম, ফেসবুকে সেটা দেখলাম, চেক করে আবার জানাবো। তবে আর যাই হোক, বঙ্গজীবনে ব্রিটানিয়া, মারি বা মিল্ক বিকিজ বন্ধ হচ্ছে না, আর কলকাতা বা বাংলা ছেড়ে ব্রিটানিয়া যাচ্ছে না, এটা হলো মোদ্দা কথা। এবারে আসুন শ্রমিক প্রসঙ্গ। ওখানে মদন মিত্রের ইউনিয়ন ছিল, তারা বলেছেন শ্রমিকরা ভিআরএস নিতে রাজি হলে আমরা কি করব। বিপ্লবী ট্রেড ইউনিয়ন সিআইটিইউ আছে, তাদের বিপ্লবী কমরেড গৌতম রায় বলেছেন, সব কথাই বলেছেন, কিন্তু কেন একজনও শ্রমিক তাদের সঙ্গে নেই, একজনও ভিআরএস এর বিরুদ্ধে কথা বললেন না, ইউনিয়নের ব্যানারের তলায় এসে স্লোগান দিলেন, সেটা বলেন। তারাতলা ইন্ডাস্ট্রিয়াল বেল্টে এটা নতুন কিছুই নয়, সেটা ওই কমরেড গৌতম রায়ও খুব ভালো করে জানেন। ওইখানেই ছিল মেটাল বক্স, ছিল দাস রিপ্রোগ্রাফিক্স, ছিল ব্রুকবন্ড। যে কোনো বিশ্বকর্মা পুজোর সময় তারাতলা বেল্ট দিয়ে হাঁটলে অজস্র প্যান্ডেল, মাইকের আওয়াজ আর মাতাল মানুষজন দেখা যেত, যেমনটা বিশ্বকর্মা পুজোয় হয়। এখন সেই জায়গা খাঁ খাঁ করছে। 77 থেকে 2011-র মধ্যে রাজ্য জুড়ে আরো অজস্র কারখানা বন্ধ হয়েছে। আজকের সাউথ সিটি মলের জায়গায় ছিল ইন্ডিয়া ফ্যান, ছিল সুলেখা। সেই বিরাট লিস্টের কয়েকটা পড়ে দিই। National Tannery, Eastern Paper Mill, Dunbar Cotton Mill, Bengal Lamp, Sulekha, Usha, Basanti Cotton Mill, Bangoday Cotton Mill, Beni Engineering Limited, Joy Engineering, Prabartak Jute Mill, Aluminium Manufacturing Company, জেস, Dunlop, Saw Wireless, Siddharth Apparel, Duckback, Tyre Corporation, Tyre Corporation of India, Bharat Brakes and Valves, Smith Statute, Electrila Manufacturing, Metal Box, Bengal Box, Mohini Mill, Sodepur Cotton Mill, Annapurna Glass Factory, Krishna Glass, Indian Machinery, Kesoram Cotton, American Refrigerator, Angel India, Apollo Zipper, Amco, Hindustan Motors তো আছেই এই তালিকায়, যে একের পর এক বন্ধ হয়েছে। মহাভারত তৈরি হয়ে যাবে এই লিস্ট যদি বলতে থাকি। কিন্তু তাই বলে আজও বিনা কারণেই ফ্যাক্টরি বন্ধ হবে বা তোলাবাজির জন্য বন্ধ হবে ফ্যাক্টরি, তা তো সমর্থনযোগ্য নয়। কিন্তু সে তো অন্য এক বিষয়। কথা হচ্ছিল ব্রিটানিয়া। ব্রিটানিয়া এই বাংলাতেই আছে, তাদের তারাতলার কারখানাও ক্লোজার ঘোষণা হয়নি, কেবল তাদের 150 জন শ্রমিক স্বেচ্ছায় ভিআরএস নিয়েছেন বা তাদেরকে ভিআরএস দেওয়া হয়েছে বা তারা বাধ্য হয়েছেন নিতে, সেটাও হতে পারে। এবং সূর্য সেন স্ট্রিটের পুটিরামও বন্ধ হয়নি। অতএব হাউতাশ বন্ধ করে বাঁচুন প্রাণ ভরে। তৃণমূলের দুর্নীতি, তোলাবাজি, কাটমানি, খাবারের ঘটনাগুলো সামনে আনুন, বিরোধিতা করুন, কিন্তু শত্রুর বিরুদ্ধে লুজ বল খেলতে নেই, তাতে বিশ্বাসযোগ্যতা কমে। কমরেড সুজন, কমরেড সেলিমদের দেখে শিখুন। নমস্কার।